জাহান্নামের মধ্যে দুই ব্যক্তি বিকট আওয়াজে চিৎকার করতে থাকবে, বিকট আওয়াজে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, যাও ওই দুই লোককে উঠায় নিয়ে আসো, কেন তারা এরকম চিৎকার করতেছে? ফেরেশতারা আল্লাহ পাকের নির্দেশে ওই দুই ব্যক্তিকে উঠে আল্লাহ পাকের সামনে আনবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমরা কেন জাহান্নামের মধ্যে এরকম চিৎকার চেঁচামেচি করতেছো? আয় আল্লাহ, আমরা এরকম চিৎকার করতেছি যে আপনার দয়া পাওয়ার জন্য। আপনার কি পাওয়ার জন্য? দয়া, আপনার ক্ষমা পাওয়ার জন্য। তখন আল্লাহ পাক বলবেন, তোমাদের প্রতি আমার দয়া এটাই যে তোমরা যেখানে ছিলে নিজেদেরকে সেখানে নিক্ষেপ করো স্বেচ্ছায়। এই হুকুম পাওয়ার সাথে সাথে একজন নিজেকে সাথে সাথে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ পাক জাহান্নামের আগুনকে বলে দিবেন, তার জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আরেকজন দাঁড়ায় থাকবে, যাবে না। তা আল্লাহ পাক ওই লোককে জিজ্ঞেস করবেন, তুমি দাঁড়ায় আছো কেন? তোমার সাথী তো বলার সাথে সাথে সে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো, তুমি আমার হুকুমটা পালন করলে না কেন? তুমি যাও নাই কেন? আয় আল্লাহ, আমার আশা, আমার বিশ্বাস, আমার আশা, আমার বিশ্বাস যে জাহান্নামের এত কঠিন জায়গা জাহান্নামটা, এই কঠিন জায়গা থেকে যখন আপনি আমাকে উঠায় নিয়ে আসছেন, বের করে নিয়ে আসছেন, আপনি আমাকে আর ওখানে নিক্ষেপ করবেন না, সেখানে আপনি আমাকে আর পাঠাবেন না, এটা আমার বিশ্বাস। তখন আল্লাহ পাক বলবেন, তুই আমার প্রতি যে ধারণা রাখছস, তুই আমার প্রতি যে বিশ্বাস করছস, আমি তোর সাথে সেই ব্যবহারটাই করলাম, তোমাকে আর জাহান্নামে যেতে হবে না। তখন আল্লাহ পাক এই উভয়কেই জান্নাতে প্রবেশ করায় দিবেন। এটা কাকে? যার ঈমানের সাথে শিরক আর কুফর থাকবে না, যে নাকি নিরেট স্বচ্ছ পরিষ্কার ঈমান নিয়ে কবরে যাবে। এই ধরনের ব্যক্তিরা কোনো না কোনো ভাবে এই ধরনের ঘটনা হাদিসের মধ্যে ভরপুর, বিভিন্ন ভাবে আল্লাহ পাক জাহান্নামীদেরকে তার ঈমানের কারণে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। লাশ তো আপন কুদরতি মোট ভরে যাদের ইমানদারির খবর আল্লাহ পাক ছাড়া কেউ জানবে না, তাদেরকেও জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছায় দেবে।